আসসালামু আলাইকুম ভাই, লোকজনের সাথে তথ্য দিচ্ছি। এই যে লোগোটা দেখতেছেন সংযুক্ত আরব আমিরাতের transgaurd গ্রুপ অফ কোম্পানি, এই কোম্পানিটাতে বাংলাদেশ থেকে লোক নিয়ে যাবে। আপনারা এই কোম্পানিতে কি কি ফ্যাসিলিটি আছে, কি কি ডিপার্টমেন্ট আছে আপনারা দেখেন। এটা অনেক বড় একটা গ্রুপ অফ কোম্পানি। এদের ক্যাশ সার্ভিস আছে, সিকিউরিটি সার্ভিস আছে, তারপর আপনার ফ্যাসিলিটিস ম্যানেজমেন্ট আছে। মানে এই ডিপার্টমেন্ট হচ্ছে ইনডোর ক্লিনার টাইপের যে কাজগুলো হয় এগুলো হয়। ম্যান পাওয়ার সলিউশন আছে, এটাতে হচ্ছে কনস্ট্রাকশন থেকে শুরু শুরু করে আদার্স সেক্টরের যে কাজগুলো হয় ওই ডিপার্টমেন্ট। সিকিউরিটি সার্ভিস হচ্ছে এখানে আপনার ওই যে ইয়েতে আপনার সিকিউরিটি গার্ড যেটা ওইটা, তারপরে সিকিউরিটি সিস্টেম মানে ডোর অ্যাক্সেস কন্ট্রোল সিস্টেম যেটা ওইটা। ক্যাশ সার্ভিস মানে হচ্ছে ওরা বিভিন্ন ব্যাংকের বিভিন্ন লকার টকারে যে টাকাগুলা তারা দেয় ওই কাজটা করে। তারপরে ওয়ার্কফোর্স সলিউশন, এখানে হচ্ছে মানে বিভিন্ন সেক্টরে বিভিন্ন কোম্পানিতে তারা আবার লোকও দেয়, জনবল দেয়। হসপিটালিটি হসপিটালিটি সলিউশন, এটা হচ্ছে আপনার যে সার্ভিস সেক্টরের যে কাজগুলো হয়, আপনার ক্লিনার থেকে ইনডোর ক্লিনার থেকে শুরু করে বিভিন্ন আপনার পাঁচ তারকা চার তারকা হোটেল বা বিভিন্ন ব্যাংক ব্যাংক তারপরে বিমা, এরপরে অফিসিয়াল যে জনবলগুলা কাজ করার জন্য দেওয়া হয় হসপিটাল হসপিটালিটি সলিউশন ওটাতে। এভিয়েশন সার্ভিস, এই সেক্টরে হচ্ছে তাদের এই ডিপার্টমেন্টের কাজ হচ্ছে এয়ারক্রাফটের, এয়ারপোর্টের এয়ারপোর্টের যে আপনার ইনডোর ক্লিনার, তারপরে লোড আনলোড ব্যাগেজ হ্যান্ডেলিং ইউনিটে লোড আনলোড করা, এয়ারপোর্ট ক্লিন করা, তারপরে আপনার প্লেন ক্লিন করা, ল্যান্ড সাইড এবং এয়ার সাইডের যে কাজগুলো, জনবল জনবলের যে কাজগুলো, এগুলো তারা দিয়ে থাকে। এরপরে সিস্টেম ইন্টারগ্রেশন, এটা হচ্ছে যে আপনার এখানে যে ইয়েগুলো আছে, ওই যে আপনার যে ম্যান টেকনিক্যাল ডিভিশনের যে ইয়েগুলো আছে আপনার কি জানি বলে টেকনিক্যাল ডিভিশনের আপনার সার্ভারগুলো আছে নেটওয়ার্কিং সলিউশনের জন্য, ওইটা তারা দিয়ে থাকে। তারপর transgaurd লিভিং, আচ্ছা manage manage service manage service হচ্ছে এরা বিভিন্ন কোম্পানিতে ম্যান পাওয়ার সলিউশন দিয়ে থাকে। মানে এগুলো টপ লেভেলের আপনার ইয়ে অফিসিয়াল যে ইয়েগুলো আছে, লোকজন জনবল আছে, তারা সেটা দিয়ে থাকে। তারপরে আপনার transgaurd লিভিং, এখানে হচ্ছে মানুষ এদের ই আছে আপনার যে হাউস রেন্টের যে ডিপার্টমেন্ট আছে সেটা আছে। তারপরে transgaurd ডেলিভারি, এখানে ওদের নিজস্ব কিন্তু বাংলাদেশে যেরকম ফুড পান্ডা আছে এরকম তাদের ডেলিভারি সার্ভিস, আপনার ফুড ডেলিভারি থেকে শুরু করে আপনার ইয়ে কুরিয়ার সার্ভিস যেটা অন্যান্য পণ্য ডেলিভারির এই কাজটা এই এটাও তাদের আছে। তারপরে কিচেন মেনটেন্যান্স সলিউশন, তাদের এই কিচেন মেনটেন্যান্স সলিউশন এই জিনিসগুলো তাদের আছে। এই কয়েকটা ডিপার্টমেন্ট আছে। এই transgaurd কোম্পানিটা এটা আসলে বিশাল বড় একটা কোম্পানি। এই কোম্পানি এখন কিন্তু সংযুক্ত আরব আরব আমিরাতের কিন্তু ভিসা বন্ধ, কিন্তু স্পেশাল ক্যাটাগরিতে এই কোম্পানিতে লোক যাচ্ছে। তো এখানে সুবিধা হচ্ছে বেতনটা হচ্ছে আপনার শুধু বেসিক বেতনটা সাতশো দেড়হাম থেকে শুরু করে চোদ্দশো দেড়হাম বা দুই হাজার দেড়হাম পর্যন্ত হয়ে থাকে ক্যাটাগরি হিসাবে। আর ওভার টাইম সহ এবং থাকা খাওয়া হিসাব করলে কিন্তু আরো বেশি। আমি সোজা বাংলায় যদি বলি, একজন ক্লিনারের বেতন যদি নিম্নমানের আমি ধরে রাখি যে সর্বনিম্ন স্যালারি যেটা বাংলাদেশি টাকায় পঁচিশ হাজার টাকা থেকে শুরু, সর্বোচ্চ আদার্স ক্যাটাগরি মিলে সত্তর আশি হাজার টাকা পর্যন্ত বিভিন্ন ডিপার্টমেন্ট মিলে শুধু ওভারটাইম ছাড়া এই বেতনটা হয়। তো যারা অন্তত দুই মাস থেকে তিন মাসের ভিতরে সময় দিতে পারবেন, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। আর এখানে হচ্ছে যে আপনার যেই ক্যাটাগরিতে ভিসা হবে ঠিক সেই ক্যাটাগরিতে ভিসা অনলাইন হওয়ার পরে সেই ক্যাটাগরিতে ট্রেনিং করিয়ে বাংলাদেশ থেকে ফ্লাইট দেওয়া হবে এবং বৈধভাবে ম্যান পাওয়ার করে। এখন ভিসা বন্ধ, কিন্তু স্পেশাল ক্যাটাগরিতে কিছু কোম্পানিতে ফ্লাইট আপনার যেগুলা এই ক্যাটাগরির কোম্পানি সেগুলোতে কিন্তু ভিসা চল চালু আছে। তো যাদের বাজেট নিয়ে সমস্যা নাই আর কম সময় যেতে চান, আপনারা চাইলে transgaurd কোম্পানিতে ট্রাই করতে পারেন। এটা অত্যন্ত ভালো একটি সুযোগ, সুযোগটি কাজে লাগাতে পারেন। ধন্যবাদ। প্রবাস এবং প্রবাসী রিলেটেড নিত্য নতুন তথ্য এবং আপডেট পেতে আমার আইডিটি ফলো দিয়ে আমার সাথে যুক্ত থাকার বিশেষ অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।